আগে যেসব কাজ কল্পনার মতো মনে হতো, এখন সেগুলো বাস্তব হয়ে গেছে। যারা এখন থেকে এগুলো শিখছে তারাই ভবিষ্যতে বিজয়ী। তারা শুধু চাকরি নেবে না, চাকরি দেবে। এমনকি একা বসেই একটা প্রতিষ্ঠান চালাতে পারবে তারা। যারা আগে দশজন ছাড়া যে কাজ আগে ভাবাই যেত না, সে কাজ এখন সে একাই করতে পারে। এআই শুধু কাজ কেড়ে নিচ্ছে না, বরং নতুন নতুন কাজের সুযোগ সৃষ্টি করছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, ধরুন এক সকালে ঘুম থেকে উঠে আপনি মোবাইল চেক করলেন, দেখলেন অফিস থেকে একটি ইমেল এসেছে। খুলে দেখলেন সেখানে লেখা, আপনাকে এখন আর আমাদের দরকার নেই, কারণ এই কাজটি এখন থেকে একটি সফটওয়্যার করে ফেলবে। সম্প্রতি এমনই এক ঘটনা বিশ্বজুড়ে আলোচনার ঝড় তোলে, যখন ভারতের অন্যতম বৃহত্তম তথ্য প্রযুক্তি কনসালটেন্সি প্রতিষ্ঠান টিসিএস বা টাটা কনসালটেন্সি সার্ভিস ঘোষণা দেয় তারা দুই হাজার পঁচিশের জুলাই থেকে বারো হাজার কর্মী ছাঁটাই করতে যাচ্ছে। এত বড় পরিমাণ ছাঁটাইয়ের পেছনে একাধিক কারণ রয়েছে। এআই ও অটোমেশনের ব্যাপক প্রসার, মধ্য উচ্চ পর্যায়ের কর্মীদের দক্ষতার ঘাটতি এবং পুরনো কাজের পদ্ধতির পরিবর্তন। টিসিএস এখন ওয়াটারফল ভিত্তিক মডেল থেকে সরে গিয়ে অ্যাজাইল ও প্রোডাক্ট সেন্ট্রিক কাঠামোতে কাজ করতে যাচ্ছে, যেখানে অনেক পুরনো ভূমিকা আর প্রাসঙ্গিক নয়। এতে করে স্পষ্ট হয়ে উঠেছে এই সময়ের সবচেয়ে বড় সত্যি হচ্ছে আপনার চাকরি কেড়ে নেয়ার জন্য কোনো মানুষের দরকার নেই, কোনো ব্যক্তির দরকার নেই, একটি সফটওয়্যারই যথেষ্ট। তখন এই টিসিএস কর্মচারীদের মাথায় হাত, তাদের মাথায় ঘুরতে থাকে আমরা কি করলাম। আসলে তারা কিছুই করেনি, শুধুমাত্র সময় বদলে গেছে। আর এই নতুন সময়ের নাম হচ্ছে এআই বা কৃত্রিম বুদ্ধিমত্তা। অনেকেই ভাবে এআই শুধুমাত্র বিদেশের কাজের বাজারেই পরিবর্তন আনছে, আমাদের এখানে এসব আসতে এখন অনেক দেরি। এই বদলের ঢেউ এখন বাংলাদেশের গায়েও লাগতে শুরু করেছে। আপনি যদি ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন নিজেই বুঝতে পারবেন এআই এখন আর ভবিষ্যৎ নয়, এটা আমাদের বর্তমানকেই নির্দেশ করছে। বন্ধুরা, এআই হলো এমন এক প্রযুক্তি যেটা মানুষের মতো করে চিন্তা করতে পারে, প্রশ্নের উত্তর দিতে পারে, এমনকি নিজের ভুল থেকেও সে শিখতে পারে। আগে যেসব কাজ কল্পনার মতো মনে হতো, এখন সেগুলো বাস্তব হয়ে গেছে। এখন এআই দিয়ে লেখা যায় গল্প, তৈরি করা যায় ডিজাইন, বানানো যায় ভিডিও, কোডিং করা ছাড়াও বানানো যায় সফটওয়্যার। আজকের দিনে রানওয়ে জেন টু এর মতো টুল দিয়ে শুধু টেক্সট লিখেই বানানো যায় ভিডিও ক্লিপ। মিড জার্নি বা ডেল ই এর মতো ইমেজ জেনারেটর দিয়ে আপনি কল্পনায় থাকা যে কোনো দৃশ্য বাস্তবে তুলে আনতে পারবেন শুধুমাত্র একটি প্রম্পট লেখার মাধ্যমে। যে কাজ একসময় পাঁচ থেকে ছজন মিলে করতে করতো এক সপ্তাহে, এআই সে কাজটি এখন কয়েক ঘন্টার মধ্যে করে ফেলে, তাও করে ফেলে নিখুঁতভাবে এবং কম খরচে। ম্যাককিনজি নামের একটি গবেষণা প্রতিষ্ঠান বলছে আগামী কয়েক বছরের মধ্যে বিশ্বজুড়ে প্রায় আটশো মিলিয়ন মানুষ এআই এর কারণে চাকরি হারাতে পারে। আর গোল্ডম্যান স্যাক এর রিপোর্ট অনুযায়ী এআই প্রায় তিনশো মিলিয়ন ফুল টাইম চাকরি প্রতিস্থাপন করতে পারে। হয়তো ভাবছেন এসব তো বিদেশের কথা, কিন্তু এখন কিছু বাস্তব ঘটনা লক্ষ্য করা যায়। দুই হাজার তেইশ সালে আইবিএম কোম্পানি ঘোষণা দেয় তারা সাত হাজার আটশো কর্মী ছাঁটাই করছে, কারণ তাদের জায়গায় এআই ব্যবহার শুরু হয়েছে। ডুওলিঙ্গো, যেটি একটি ভাষা শিক্ষার অ্যাপ, তাদের কাস্টমার সার্ভিস টিমে মানুষ কমিয়ে তারা এআই সাপোর্ট চালু করেছে। ড্রপবক্স কোম্পানি হলো একটি ক্লাউড স্টোরেজ কোম্পানি, যারা দু হাজার তেইশ সালে পাঁচশো জন কর্মী ছাঁটাই করেছে বা বাদ দিয়েছে, আর সেই জায়গায় এআই ভিত্তিক টিম গড়ে তুলেছে। টিকটক কোম্পানি যুক্তরাজ্যে তাদের শত শত কন্টেন্ট মডারেটরকে ছাঁটাই করেছে, কারণ এখন এআই চালিত মডারেশন সিস্টেমে পঁচাশি পার্সেন্ট কন্টেন্ট শনাক্ত করা যায় অটোমেটিক্যালি। এদিকে ইগনাইট টেক নামে একটি সফটওয়্যার কোম্পানি জানায় তারা তাদের আশি পার্সেন্ট কর্মী ছাঁটাই করতে যাচ্ছে, কারণ তারা এআই গ্রহণে অনীহা দেখিয়েছে। ক্রাউড স্ট্রাইক, যা একটি সাইবার সিকিউরিটি প্রতিষ্ঠান, তারাও তাদের পাঁচ পার্সেন্ট কর্মী ছাঁটাই করেছে। এআই টুলস ব্যবহারের ফলে অনেকের দায়িত্ব এখন স্বয়ংক্রিয়ভাবে সম্পন্ন হয়ে যাচ্ছে। এই কারণে সবচেয়ে বেশি প্রভাব পড়ছে যেসব চাকরিতে নিয়ম মেনে একই ধরনের কাজ করতে হয়, যেমন content writing, graphic design, video editing, data entry, হিসাব রক্ষণ বা কাস্টমার সাপোর্ট এর মতো কাজগুলো। তবে ভয় পাওয়ার কিছু নেই, এআই শুধু কাজ কেড়ে নিচ্ছে না, বরং নতুন নতুন কাজের সুযোগ সৃষ্টি করছে। এখন যে কাজগুলোতে চাহিদা বাড়ছে সেগুলো হলো এআই প্রম্পট ডিজাইনার, যারা এআই কে কিভাবে নির্দেশ দিতে হয় সেটা জানে, এআই টুল ট্রেনার, যারা অন্যদের শেখায় কিভাবে চ্যাট জিপিটি, মিড জার্নি বা রানওয়ের মতো অ্যাপ ব্যবহার করতে হয়, ডেটা অ্যানালিস্ট, যারা বিশ্লেষণ করে এআই জেনারেটেড তথ্য, এমনকি স্ক্রিপ্ট রাইটার, ভিডিও প্রেজেন্টার এবং অটোমেশন এক্সপার্টদেরও এখন অনেক চাহিদা। বাংলাদেশে প্রতি বছর প্রায় বাইশ লাখ তরুণ তরুণী গ্রাজুয়েট হয়, কিন্তু চাকরি থাকে না। অথচ এখন ইন্টারনেটে আছে হাজারো ফ্রি কোর্স, ইউটিউব চ্যানেল আর ট্রেনিং, যেখান থেকে শেখা যায় কিভাবে এআই দিয়ে লেখা বানানো যায়, ছবি আঁকা যায়, ভিডিও তৈরি করা যায়, ভিডিও এডিট করা যায়, এমনকি সফটওয়্যার বানানো যায়। যারা এখন থেকে এগুলো শিখছে তারাই ভবিষ্যতে বিজয়ী। তারা শুধু চাকরি নেবে না, চাকরি দেবে। এমনকি একা বসেই একটা প্রতিষ্ঠান চালাতে পারবে তারা। যারা আগে দশজন ছাড়া যে কাজ আগে ভাবাই যেত না, সে কাজ এখন সে একাই করতে পারে। আসুন তাহলে আমরা একমত হই, পরিবর্তন ঠেকানো যায় না, কিন্তু নিজেকে বদলে নেওয়া যায়। আমরা ভয় পাবো না, আমরা শিখবো। কারণ এআই যদি জেগে উঠে তবে আমরাও হাত গুটিয়ে বসে থাকবো না। আমরা বলবো আমরাও প্রস্তুত, আমিও প্রস্তুত এই পরিবর্তনের সাথে খাপ খাইয়ে নেওয়ার জন্য। ধন্যবাদ বন্ধুরা, আপনারা আপনাদের মতামত কি তা কমেন্টে জানাবেন। Thank you.